হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটা থাকছে হচ্ছে, আমি হঠাৎ করেই মন ভালো লাগতেছিল না, তো বোনের বাসায় চলে যাব। তো বোন ফোন দিছিল, বোনের বান্ধবীরা আসছে যে তুমিও আসো। তারপরে কি করব, যেই কথা সেই কাজ, সুন্দর করে রেডি হয়ে বেরিয়ে গেলাম। তো বেরিয়ে গিয়ে রিক্সা নিয়ে চকবাজার হয়ে যাচ্ছি। তো চকবাজার এসে চিন্তা করলাম একটু ভিডিও ধারণ করি, আপনাদের সাথে শেয়ার করি। যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছেন তারাও হয়তো বা আমার সাথে একটু চকবাজারটা ঘুরে আসবেন। তাহলে আমি চকবাজার দিয়ে যাচ্ছি হচ্ছে বোনের বাসায়। তো এখানে বিভিন্ন দোকান, শোরুম, কসমেটিক্স, যত ধরনের জিনিস আছে এই চকবাজারে আছে। তো এখান থেকে বিভিন্ন পাইকাররা এসে, বিভিন্ন দেশের থেকে পাইকাররা এসে মাল নিয়ে যায়, নিয়ে খুচরা বিক্রি করে চড়া দামে। তো এখানে মূলত আপনারা যদি বেশি দাম মানে বেশি জিনিস নিতে আসেন তাহলে কমে নিতে পারেন, এসে অনেকগুলা জিনিস নিয়ে যেতে পারেন। আর এগুলা জিনিসই বিভিন্ন জেলায় গেলে অনেক দাম হয়ে যায়। তো এখানে কি না আছে বলুন, জুতা, স্যান্ডেল, কসমেটিক্স, তারপরে খেলনা বাচ্চাদের যাবতীয় হাঁড়ি পাতিল, এভরিথিং এভরিথিং সব আছে, কোনো কিচ্ছু বাকি নেই এখানে। তো এগুলা জিনিস দেখতে এত ভালো লাগে, তো আমি চিন্তা করলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। তো যেতে যেতে সব কিছুই ভিডিও করে নিচ্ছিলাম, আপনাদেরকে একটু শেয়ার করি। এখানে এসে দেখি এত তরমুজ, একটা দোকান ভর্তি তরমুজ আর তরমুজ, মনে হয় যেন লাল টকটকা হয়ে আছে। তো এই সাইডে আবার বোনের বাসার নিচেই প্রায় চলে এসেছি। তো এখানে এসে দেখি যে গরুর মাংসগুলা ঝুলিয়ে রেখেছে কি সুন্দর করে। মানুষ রাস্তায় এত বিজি, এই পাশে হোটেল রেস্টুরেন্টের অভাব নেই, পুরান ঢাকা বলে কথা, এখানে কি না আছে বলুন। খাবারের যেই কোনো সময় আপনি খাবার পাবেন, নিচে নামলেই খাবার কিনে নিয়ে এসে খেতে পারবেন। আপনার হাতে টাকা আছে তো নিচে খাবার আছে। তো এভাবে করে চলে এসেছি। তো বোনের বাসার নিচে এসে রিক্সাওয়ালা মামাকে বললাম যে এই গেটের সামনে রেখে দেন। তো মামা বলল আচ্ছা ঠিক আছে। তো টাকা ছিল না মামার হাতে ভাঙতি, মামা আবার কিছুক্ষণ ভাঙতি করে আমাকে লেট করাইলো। এই উঠে যাচ্ছি এখন বোনের বাসায়। তো আজকে বোনের বাসায় কি কি খাওয়া দাওয়া হবে, কি আড্ডা হবে, তো মূলত আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো আমি আস্তে আস্তে করে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, যেহেতু আমার পা একটু ব্যথা, তো দ্রুত উঠতে পারছি না। তো এখানে উঠতে উঠতে ওদের গেটের সামনে দেখলাম কয়েকটা বক্স আছে, আর এখানে তো এসে দেখি যে আপুর গেট খোলা। তো প্রথমেই ওদের ডাইনিংটা পড়ে, তো ডাইনিংয়ের এখানে ওরা অনেক কিছু রেখেছে, মানে একদম জিনিসপত্র দিয়ে ভরা। তো সব রুমে আমি আর ঢুকতে পারিনি, ভিডিও ধারণ করতে পারিনি। ঢুকি দেখি যে আপু রান্নাঘরে হয়তো কিছু রান্না টান্না করতেছে, সব এলোমেলো হয়ে আছে গেস্টদের জন্য। তো আমি রান্নাঘরটা একটুখানি ঘুরে করে নিলাম, ভিডিও করে নিয়ে তারপরে তো এসে পড়লাম। গল্প সল্প করা শেষ, এখন নাস্তার আয়োজন। তো এখানে আমাদেরকে খাবার দিয়েছে, সসেস ছিল, চিকেন ফ্রাই ছিল, তারপরে মিট বল ছিল, পাউরুটি ছিল, নুডলস ছিল, সেমাইও ছিল, চা ছিল। সেমাইটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, সাথে কাঁঠাল ছিল, অনেক কিছু আইসক্রিম খেয়েছিলাম, তো ওগুলা আর ভিডিওতে নেইনি। তো মূলত এখন চা দিয়ে শেষ করব। চা দিয়েছে, এখন চাটা খাবো আমরা। তো আজকে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন।
ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।